পাঁচ বছর পর অাবারও চীন করোনা সদৃশ দ্রুত সংক্রামক ভাইরাসের মুখোমুখি হয়েছে। হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি নামের এই ভাইরাসটি এর মধ্যে ছড়িয়ে পড়েছে চীনের বেশ কিছু অঞ্চলে। ভারতীয় বেশ কিছু সংবাদ মাধ্যম এবং সামাজিক পোস্টে ভাইরাসটি চীনে দ্রুত ছড়িয়ে পড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সংবাদ মাধ্যমগুলো দাবি করে চীনের হাসপাতাল ও শ্মশানগুলো এরই মধ্যে চাপের মুখে রয়েছে। চীনের বিভিন্ন হাসপাতালে মানুষের অতিরিক্ত ভিড়ও দেখা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দাবি করেছে, চীন এরই মধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছে, যদিও এখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত করা সম্ভব হয়নি। চীনে ছড়িয়ে পড়া নতুন এই ভাইরাস সাধারণত কোভিডের মতো উপসর্গ সৃষ্টি করে। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের অনেকের শঙ্কা, দুই হাজার পঁচিশ সালে আবারও করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে। এইচএমপিভির প্রাদুর্ভাব ভাবাচ্ছে স্বাস্থ্য বিশেষজ্ঞদের, কেননা এই মহামারী করোনার চেয়েও মারাত্মক ছোঁয়াচে হবার সম্ভাবনা রয়েছে। এমনকি মানুষের মৃত্যুহার পৌঁছতে পারে সর্বোচ্চে। প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচএমপিভি ভাইরাস উপস্থিতি জানান দিলেও এখন পর্যন্ত এর টিকা আবিষ্কার করা সম্ভব হয়নি। ফলে চীনে বর্তমানে সবচেয়ে ঝুঁকিতে আছে শিশু ও বয়স্ক ব্যক্তিরা। বিশেষ করে আগে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল, তারা নতুন এই ভাইরাসের আক্রমণে নাজুক অবস্থায় আছেন। এদিকে এইচএমপিভি ভাইরাস চীন থেকে যাতে করোনার মতো ভারতে ছড়িয়ে না পড়ে, তাই আগে থেকেই সতর্ক অবস্থান আছে দেশটি। ভারতের স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক অতুল গয়াল জানিয়েছেন, আপাতত ভয় পাওয়ার কিছু নেই। প্রাথমিকভাবে এটিকে সাধারণ ফ্লু বলেই মনে হচ্ছে। এখন পর্যন্ত শঙ্কার কোনো বার্তা আমাদের কাছে আসেনি।